নূর বা মাদ্রাসাতুল হেরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ, শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ, প্রথম ছাত্র সিদ্দিক আকবর ইবনে কুহাফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম ছাত্রী হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুনিয়ার প্রথম মাদ্রাসার নাম মাদ্রাসাতুন নূর বা মাদ্রাসাতুল হেরা মাদ্রাসা। মাদ্রাসাটা প্রতিষ্ঠা হইল ছয়শো দশ খ্রিস্টাব্দের আগস্ট মাসের ছয় তারিখের সোমবার দিন। পৃথিবীর ইতিহাসের প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠাতা আল্লাহ, শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ, শিক্ষা গ্রন্থ কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। প্রথম মাদ্রাসার দ্বিতীয় মাদ্রাসা মুহাম্মদুর রাসূলুল্লাহর মাদ্রাসার প্রথম ছাত্র ইবনে কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে একটা মাদ্রাসা বানাইলেন। খাইরুল কুরুন কি দরসগাহে নামক কিতাবের বর্ণনা অনুযায়ী পৃথিবীর ইতিহাসের দুই নম্বর মাদ্রাসা ছয়শো এগারো খ্রিস্টাব্দে রসুলের মাদ্রাসার প্রথম ছাত্র ইবনে কুহাফার মাদ্রাসা, মাদ্রাসায় বাইতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে মুহাম্মদুর রাসূলুল্লাহর কারাবরণের তিন বছরের অবরুদ্ধ জীবনে রসুল আরেকটা মাদ্রাসা বানাইলেন। ইসলামের ইতিহাস মাদ্রাসার নামকরণ করেছে মাদ্রাসাতুল হেরা আল ইসলামিয়া মক্কাতুল মুকাররমার মাদ্রাসা। সেই মাদ্রাসা প্রতিষ্ঠা হইল ছয়শো পনেরো খ্রিস্টাব্দে। ওই মাদ্রাসার পরবর্তীতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান মাদ্রাসা বিরোধীদের ষড়যন্ত্রে আল্লাহর হুকুমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে ইয়াসরিব এলাকায় যাইয়া মদিনাতুল মুনাওয়ারায় ইসলামের ইতিহাসের চতুর্থ নম্বর মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। মাদ্রাসার নাম মাদ্রাসাতুস সুফফা মদিনাতুর রাসূল মদিনাতুল মুনাওয়ারা। ওই মাদ্রাসা প্রতিষ্ঠা হইল ছয়শো বাইশ খ্রিস্টাব্দের মে মাসের এগারো তারিখে। সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে মুহাম্মদুর রাসূলুল্লাহর মাদ্রাসার সর্বোচ্চ পর্যায়ের কোরআনের জ্ঞানী মুহাম্মদুর রাসূলুল্লাহর সকল সাহাবী, তাবি, তবে তাবি, আইম্মায়ে মুস্তাহিদিন সহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা গোটা জগৎ সমস্ত উলামায়ে কেরামের ইলম যেই পরিমাণ আল্লাহ দান করেছেন আর করবেন, রসুলের চতুর্থ নম্বর মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সমপরিমাণ ইলম কোরআনের দান করেছিলেন। সেই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মদিনার মাদ্রাসাতুস সুফফা মদিনাতুর রাসূল মদিনাতুল মুনাওয়ারা থেকে হিজরত করে সর্বোচ্চ কোরআনের ডিগ্রি নিয়ে চলে গেলেন তায়েফ এলাকায় যাইয়া একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, ইসলামের ইতিহাসের পঞ্চম নম্বর মাদ্রাসা, মাদ্রাসায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তায়েফের মাদ্রাসা। সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে রসুলের মদিনার মাদ্রাসার আরেক সর্বোচ্চ পর্যায়ের ছাত্র, এই উম্মতের আমিনুল উম্মাহ বলা হয়, ফাকিউল উম্মাহ বলা হয়, হযরতুল আল্লাম, সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলার যুগে যাকে আল্লামা ব্যবহার করা হইত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মাদ্রাসা থেকে হিজরত করে সর্বোচ্চ সনদ নিয়ে চলে গেলেন কুফায়। কুফায় গিয়ে একটা মাদ্রাসা বানাইলেন, মাদ্রাসার নাম মাদ্রাসায় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুফার মাদ্রাসা। ওই মাদ্রাসার প্রথম মুহতামিম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর মুহতামিম হযরত ইব্রাহিম নাখি রহমাতুল্লাহি আলাইহি, তিন নম্বর মুহতামিম হযরত ইমাম হাম্মাদ রহমাতুল্লাহি আলাইহি, চতুর্থ নম্বর মুহতামিম ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে সাতশো তিন খ্রিস্টাব্দে তিউনিসিয়ার জৈতুনা মসজিদ কেন্দ্রিক একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল, মাদ্রাসায় জৈতুন তিউনিসিয়ার মাদ্রাসা। বারোশো বছর পর্যন্ত সেই মাদ্রাসার কোরআন হাদিসের শিক্ষা গোটা জগৎবাসীকে আলোকিত করছিল। এমন সময় তিউনিসিয়াতে ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়া এক রাজার আগমন ঘটল। রাজার নাম বাদশাহ হাবিব বাউর গুইবার। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়া রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করে বারোশো বছরের চলে আসা মাদ্রাসার শিক্ষা মাদ্রাসা তিউনিসিয়ার জৈতুনা মাদ্রাসাকে একেবারে ছিন্ন ভিন্ন করে দিয়া ধূলিসাৎ করে দিল। এর দ্বারা কিয়ামত পর্যন্ত শিক্ষা দেওয়া হইল, কিয়ামত পর্যন্ত দুনিয়ার যেই যেই রাষ্ট্রে যেই যেই এলাকায় যে বা যারা ধর্ম নিরপেক্ষতার দোহাই দিয়া রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, একটা কাজেও কোরআন, ইসলাম, নবী, উলামায়ে কেরাম, মাদ্রাসা, মসজিদ অক্ষত থাকতে পারে না, থাকেও নাই। সেই তিউনিসিয়ার মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে আটশো তিরিশ খ্রিস্টাব্দে বাগদাদে খলিফা আল মামুন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। মাদ্রাসার নাম মাদ্রাসা বাইতুল হিকমা, বাগদাদের মাদ্রাসা। সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে মরক্কোর ফেসে আটশো উনষাট খ্রিস্টাব্দে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল। মাদ্রাসার নাম জামিয়াতুল আল ইসলামিয়া মরক্কোর মাদ্রাসা পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি ছিল সেই জামিয়াতুল কারাইন। জামিয়াতুল কারাইনের হুবহু অনুসরণ অনুকরণে নয়শো পঁচাত্তর খ্রিস্টাব্দে মিশরের আল আজহার মসজিদ কেন্দ্রিক একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়, যাকে বর্তমান জামিয়াতুল আজহার আল ইসলামিয়া মিশরের জামিয়া বলে উল্লেখ করা হয়। সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে এক হাজার চৌত্রিশ খ্রিস্টাব্দে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল, যার নাম মাদ্রাসায়ে নিজামিয়া মাদ্রাসা। মাদ্রাসার প্রতিষ্ঠাতা হইলেন নিজামুল মুলুক মুহাম্মদ ইবনে আলী হাসান ইবনে আলী আল তুসি রহমাতুল্লাহ আলাইহি। সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হইল দিল্লির শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি রহিমিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির শাসন ব্যবস্থা চলাকালীন সময়ে বর্তমান ঢাকার তাঁতীবাজারের আরবিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। ওই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে বারোশো ষোলো খ্রিস্টাব্দে ইসলাম খাঁ চিশতি রহমাতুল্লাহ আলাইহি ঢাকার নবাব বাড়ির ইসলামপুরের নবাব বাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে বারোশো সত্তর খ্রিস্টাব্দে বুখারা থেকে একজন শেখুল হাদিস হিজরত করে এই পাক ভারত উপমহাদেশে আসেন, নাম শেখ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি। তিনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, সিয়াসিত তারা হাদিসে রসুলের মাদ্রাসা, বর্তমান ঢাকার নারায়ণগঞ্জের সোনারগাঁ তার কবর, তার মাদার পার্শ্ববর্তী মাদ্রাসা। সেই মাদ্রাসার হুবহু অনুসরণ অনুকরণে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির এক কৃতি ছাত্র হযরত মোল্লা মজাদুদ্দিন উরফে মোল্লা মদন রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেন সতেরোশো একাশি খ্রিস্টাব্দে মাদ্রাসাতুল আলিয়া আল কওমিয়া কলিকাতার মাদ্রাসা। সেই মাদ্রাসার পরপর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি উস্তাদুল আসাতিজা বাহরুল উলুম আল্লামা মামলুক আলী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য ছাত্র হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হযরত রবিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির আরেক সুযোগ্য মহান মহত্বের অধিকারী মহান ব্যক্তি আধ্যাত্মিক জগতের রাকবর শাহ ওলিউল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য আরেক।